বিশ্বে যেখানে এখনও অনেক শক্তিশালী রাষ্ট্র পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তাদের বহরে সংযুক্ত করতে পারেনি, সেখানে চীন ইতিমধ্যে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানকে ছাড়িয়ে গিয়েও ষষ্ঠ প্রজন্মের দুটি যুদ্ধবিমানের সফল ফ্লাইট টেস্ট সম্পন্ন করেছে। তার মধ্যে একটি হলো J-50। এই বিমান সার্ভিসে আসলে ইন্দো প্যাসিফিক রিজিয়নে ক্ষমতার ভারসাম্য পুরোপুরি পাল্টে যাবে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। চীন এখনও অফিসিয়ালি এই বিমানের ব্যাপারে কিছু প্রকাশ করেনি, তবে বিশ্লেষকদের ধারণা এবং ভিডিও ফুটেজ অ্যানালাইজ করে যতটুকু বোঝা যাচ্ছে, এটি পূর্বের যে কোনো বিমানের থেকে বহুগুণে শক্তিশালী হবে এবং এর স্টিলথ ক্ষমতাও পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানকে বহুগুণে ছাড়িয়ে যাবে। পূর্বে আমরা J-36 সম্পর্কে আলোচনা করেছিলাম, আজকে J-50 এর ফায়ার পাওয়ার ও ক্যাপাবিলিটি সম্পর্কে জানব। Manufacturer Shenyang Aircraft Corporation. Design: বিমানটি মূলত ল্যামডা আকৃতির, ভার্টিক্যাল কোনো উইং নেই। বিমানটি চায়না ডিজাইন করেছে তাদের এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে অপারেট করার জন্য। অর্থাৎ J-50 নেভাল স্ট্রাইকে সক্ষম। চলুন দেখে নেই এর technical specification. Length 38 feet, wing span 16 থেকে 18 মিটার, ক্রিউ একজন অথবা দুইজন পাইলট অথবা সম্পূর্ণ এআই চালিত autonomous fighter. Speed Mach 4, combat range 2500 kilometre, ferry range 7000 kilometre, service ceiling 70,000 foot. Engine high powered next generation concept engine. Stealth ক্ষমতা: ফিফথ জেনারেশনের ফাইটার থেকে এর স্টিলথ ক্ষমতা অনেক বেশি হবে এর ডিজাইনের কারণে। এতে বিশেষ ধরনের কোটিং দেওয়া থাকবে যা রাডার তরঙ্গ হজম করে ফেলবে। এর কোনো ভার্টিক্যাল টেল না থাকায় এর স্টিলথ ক্ষমতা আরও বেড়েছে। এটি পেটের ভেতরে উইপন বেতে অস্ত্র বহন করে। এক কথায় শত্রুর কাছে এটি এক অদৃশ্য মৃত্যু। ধারণা করা হচ্ছে এতে কোয়ান্টাম রাডার যুক্ত করা হতে পারে এবং এটি শত্রুর লো আর্থ অরবিট স্যাটেলাইট ধ্বংস করতে পারে। উইপন হিসেবে J-50 PL-10, PL-15E, PL-13O ইত্যাদি মিসাইল থাকতে পারে। তবে এতে হয়তো সম্পূর্ণ নতুন ধরনের অস্ত্র ব্যবহার হতে পারে, যেমন হাইপারসনিক মিসাইল বা ইন্টিগ্রেটেড লেজার ওয়েপন সিস্টেম। এই বিমান সার্ভিসে আসলে আমেরিকাও তাদের 6 জেনারেশন এয়ারক্রাফট FA-XX সার্ভিসে আনতে হবে। তা না হলে চীন যে আকাশযুদ্ধে অপরাজেয় হয়ে উঠবে তা প্রায় নিশ্চিত। পরবর্তীতে আমরা USA এর 6 জেনারেশনের ফাইটারের ব্যাপারে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।